ও পরকিয়া করতেছে।
তুমি বুবাটা নিয়ে কিভাবে থাকো কত?
আমি ওরে নিয়ে যেই জ্বালায় আসি, তুমি বলো ওর সাথে কি আমার যায় বলো?
তা আমি তো চিন্তা করে পারতেছি না তুমি ওর সাথে আছো কিভাবে। দেখো ওরে ও যেখানে যায় জায়গা, আমি আর তুমি সবসময় একসাথে থাকবো, ঠিক আছে?
এই কারণে তো আমি চাচ্ছি যে ওকে ডিলিট করে তোমাকে আমি পার্মানেন্ট করে রাখতে, তুমি বুঝতেছো না?
তো ওরে বাইর করো, যেভাবে হোক বাইর করো।
হ্যাঁ এইটাই তো আমি মানে মনে মনে ভাবতেছি যে কি করা যায়, কি করে ওরে বের করা।
বুবাটা আইসে নিয়ে আবার
ওই বোবাটা যদি আহে তাহলে আজকেই ওরে বাইর করেই ছাড়বো।
তাড়াতাড়ি যাও।
তুমি বসো। এই আউ আউ কি করতেছিস? হ্যাঁ ঘরের ভিতর ঢুকা। হ হ এই কারণেই দেরি হইছে। আমারে তো তোর জোর করে কবুল করাইছে, আর তুই তুই তো এটা বলস নাই, তাহলে তোর সাথে আমার সাথে কিসের সম্পর্ক হইলো? এই কোন তোর সাথে আমার কোনো সম্পর্ক না,
এই এই তুমি বসে তো, এই তুই যা বাইরে বাইরে
যা এখান থেকে, তুই আমার চোখের সামনে আসবি না, তুই আমার কেউ লাগস না,
যা বাইরে বাইরে তুই যা।
আমি ওকে অনেক ভালোবাসি, ওই আমার সব। এই যা তো, যা যা যা, এতে বেরো রুম থেকে, বেরো, বাইর হ, বাইর হ আমার রুম থেকে, বাইর হ, বাইর হ। তোরে যেন আমি আমার চোখের সামনে আর না দেখি।
কি হয়েছে? তোর বউ শরীর টিপা লাগবো তাইলে? তোর বউ বুঝলাম। হ্যাঁ কি হয়েছে? আটকা গেছে কোন না? আমি তো বুবা কথা বুঝি না, তো মহা যন্ত্রণায় পড়লাম। কি আমার বুঝা আগে। হ্যাঁ ও পরকিয়া করতেছে। এই এই তুই কেন? এই এটা আসবেন না?
না ও আমার স্বামী না।
ও এই মিথ্যা কথা বলবি না, ও একটা বোবা, ও কখনোই আমার স্বামী হতে পারে না।
ও যদি তোর হাজবেন্ড না হয়, বুবা, ও যদি তোর হাজবেন্ড না হয় তাহলে ওর বাড়িতে তুই কেরা? তুই হাজবেন্ড না? বল, তোর হাজবেন্ড না? দেখছ বুবা এখনো তোরে মারতে চাচ্ছে না, ওরে মারতে বলতেছে। কি বুঝলি? তোর হাজবেন্ড না? হাজবেন্ড কি দেখো? এই কি বোবা দেখা বোবার বউর সাথে লটর পটর করতে খুব ভালো লাগতেছে না? সরলতা সুযোগ নিয়ে আইছিস এই জায়গায়। হ্যাঁ,
আমার ভুলে গেছে।
তোর কি বলেছে? তোর তো ভুল নাই। এই দুইটা নিয়ে পুলিশে তোর, আমি ফোন দিতেছি, একটা দাবি না, পুলিশে দিব দুইটারই, এটারও পুলিশে, এটারও পুলিশে। দেখছিস দেখছিস যে বুবা মানুষটারে তুই এত অবহেলা করছিস, ওর রাইখে অবর্তমানে তুই আরেকটা ফুলারে নিয়ে পরকীয়া করতেছিস, আর সেই মানুষটা তোরে ছাড়তে চাচ্ছে না, তোরে পুলিশে দিতে চাচ্ছে না, ওরে পুলিশে দিতে চাচ্ছে হচ্ছে। আর তুই সেই মানুষের দিনের পর দিন ঠকাইতেছিস। শোন, বোবা হইল না, ওর মনে ভালোবাসা আছে, কিন্তু এর মনে কিন্তু ভালোবাসা নাই। তোর দুজনের জন্য বুক করবে, আর বুক বিলাসিতা করে যখন সে পরিপূর্ণতা পাইবো সেদিন আর তোর কাছে থাকবে না, তুই শূন্য শূন্য হয়েই থাকবি।
সরি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আমার আমার
দেখছিস দেখছিস কার ঘর সংসার ভাঙতে আসিস? দেখছিস যে বোবা কিনা তার বউর অন্ধের মতো ভালোবাসে, আর সেই সংসারটা তুই ভাঙতে আইসিস। তোর আমি পুলিশে দিতে পারতাম, বাট দিলাম না। বেড়ে যা, বেড়ে যা। শোনো বোন, তোমার সাথে রাগারাগি করছি, আসলে এটা আমার যদিও উচিত হয় নাই, কিন্তু তোমরা যে কাজটা করছো, ও আসলে বোবা মানুষ, অনেক ভালো ছেলে, আর তোমারে অনেক ভালোবাসে, মুখের কথা নাই, ভাষা নাই, কিন্তু বুকের ভিতরে অনেক ভালোবাসা আছে, আর তোমার অনেক যত্নও রাখবে। আর এইসব এই রং সং চুলে এগুলা করে এই ওয়েস্টার্ন ড্রেস পরে আর গ্রামে থাইকো না। বাঙালি নারীতে শাড়িতেই ভালো মানায়, আর নারী হয়ে জন্মেছ শাড়ি পরে থাকবা, দেখবে বেশ বানাবো, এলাকার মানুষ এবং সব জায়গায় সম্মান পাইবা। এইসব পোশাক আমাদের গ্রামে কেউ পরে না। ভালো থেকো। আর শোন, তোর বউ অনেক ভালো, ক্ষমা করে দি। হুম হুম মাপতে মাপ। হুম, ভালো থাক।
আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি। তোমার মুখে ভাষা না থাকলে কি হয়েছে, কিন্তু তোমার অন্তরে অনেক ভালোবাসা আছে। আমাকে আমি আর কোনোদিন তোমার ছাইরা যাবো না, কোনোদিন যাবো না।